আজকে আপনাদেরকে আমার ছোট্ট বাগানটা ঘুরে দেখাবো। এটা আমি কিছুদিন আগে আমি আর আমার স্বামী মিলে করেছিলাম। দেখা যাক আমার বাগানে কি কি হয়েছে। আমার এই ছোট্ট শখের বাগানটা আমি অনেক কিছু লাগিয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সবার প্রথমেই আমি গাছে পানি দেব, আর যখন জোয়ার আসে তখনই গাছে পানি দিই। সকাল দুপুর বলতে আমার কাছে কিছুই হয় না। যদি দুপুরে জোয়ার আসে তখনও আমি গাছে পানি দিই। আর এক পাশে পানি দেওয়ার জন্য আমি এই পাশটা ব্যবহার করি। ওখান থেকে পানি নেওয়াটা আমার কাছে ইজি মনে হয়। সব গাছগাছালির মধ্যে আমি সবার প্রথমে লাল শাকেই পানি দিই। লাল শাকে পানি দেওয়ার সময় আমি দুই দিক ব্যবহার করি, এখান থেকেও পানি দিই, আবার ও পাশ থেকেও পানি দেওয়া লাগে। প্রথমে আমি আমার কাছাকাছি গাছগুলোকে পানি দিচ্ছিলাম, মগে অল্প অল্প করে পানি নিয়ে তারপর উপরে করে ছিটিয়ে দিচ্ছিলাম।
এরপর
অল্প অল্প করে পানি দেওয়ার কারণ হচ্ছে যাতে ব্যথা না পায়, বোঝাতে চাচ্ছি করে পানি দিলে গাছগুলো নেতিয়ে পড়ে।
মানে বেশি
পরে আমি লাল শাকের চারপাশে বেগুন চারা, টমেটো চারা, মরিচ চারা লাগিয়ে দিয়েছিলাম, সেগুলোকে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। কিছু কিছু গাছ আছে বেশি পানি দিলে গোড়া পচে যায়। এবার আমি এই পাশ থেকে পানি দিব, জন্য আমি এই পাশে ছোট খাল থেকে পানি নিব।
তার
এখানে ভাটির সময় মোটেও পানি থাকে না, তাই যখন জোয়ার আসে তখন আমি হাতের কাছেই পানি পাই, আমার খুব সহজ হয়।
করলে
এবার আমি এই পাশ থেকে পানি দিয়ে দেবো লাল শাকে। পাশ থেকে ওই পাশ পর্যন্ত অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আর লাল শাকে তো বেশি পানি দেওয়া যাবে না, তাহলে পচে যাবে। এখন আমি গাছে কিছু স্প্রে করে দেব। সবগুলো গাছেই আজকে স্প্রে করে দেব। এখানে আমি চা পাতা, পেঁয়াজ রসুনের খোসা গরম পানি দিয়ে সিদ্ধ করে তার রসটা নিয়ে নিয়েছি, কারণে লিকুইডটা কালো কালো দেখায়।
যার
আর আমি কখনো এর আগে গাছে স্প্রে করিনি, তাই আমি এটা পারছিলাম না।
যার কারণে
আমি এখন আবার হাত দিয়ে হাত দিয়ে দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে গাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
আর আমি
আমি কখনো গাছে সার দিই না, এখানে আমি শুধু গোবর সারটাই ব্যবহার করেছি।
আমি
হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে বেগুন চারায় দিয়ে দিচ্ছি।
এই বেগুন গাছগুলো তার
আমাদের গত বছরের লাগানো, গোড়ায় গোড়ায় কিছুদিন আগে আমি মাটি দিয়ে দিচ্ছিলাম। একটা একটা করে আমি সবগুলো গাছে দিয়ে দিচ্ছি ছিটিয়ে ছিটিয়ে। স্প্রে করলে অনেক ভালো লাগতো, স্প্রে তো আমি করতে পারি না, তাই আর কি করার।
কিন্তু
এখানে আমি সকালবেলা কিছু গাছ লাগিয়ে দিয়ে গেছিলাম, গাছগুলো আমার ছোট ভাই লাগাইয়ে দিচ্ছিল।
গাছ গাছগুলো কিন্তু ওরা
গাছগুলো কিন্তু ওদেরই ছিল, ঠিক মতো বেড়া না দেওয়ার কারণে গরুতে খেয়ে ফেলছে।
এই গাছের
গোড়াটা আমাদের ভিটে লাগাই দিছে।
লাল
শাকের মাঝখানে মাঝখানে কিছু গাছ লাগাই দিচ্ছিল। তো আমার লাউ শাক গাছ মাশাআল্লাহ বলবেন।
সবাই দেখে আমি
কিন্তু আমার বাগানের গাছগুলোর খুব যত্ন নিই, কোনো দিন নাই যে আমি বাগানে আসি নাই।
এমন যত
ওই গাছ থাকুক আমার, আমি একবার হলেও বাগানে আসবো।
আর
এখানে টমেটো গাছগুলো নুয়ে পড়েছে, মাটিতেই হবে টমেটো।
এগুলো নাকি আমাদের
রান্নাঘরের পাশে দুইটা পেঁপে গাছ হয়েছিল।
ছিল
পেঁপে গাছটা আমাদের রান্নাঘরে ফ্লোরের ভিতরে হয়েছে, কেমনে জানি জানি না, কি না হয়।
চাইলে
হয়তো রান্নাঘরের পাশে একটু মাটি ছিল তাই হয়তো ওই গাছটা হয়েছে।
কিন্তু
গাছগুলো যদি ওখানে রাখি তাহলে বড় হবে না, তাই এখানে লাগিয়ে দিচ্ছি। উপর থেকে কলা পাতা কাটছিল, যার কারণে উপর থেকে কষ পড়ছে, আবার আমার মাথার উপর।
তাও আবার রান্নাঘরের
পাশে দুইটা গাছ ছিল, যেখান থেকে আমি একটা গাছই এনেছি, ফুল এসে পড়েছে, ওটা উঠাই নেই।
অন্য গাছ তাই আর যাই হোক,
শখের বাগানটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।